বর্তমান সিচুয়েশন অনুযায়ী রিয়াল মাদ্রিদে আসলে এমবাপ্পের আসা মোটামুটি নিশ্চিত, মোটামুটি বললে ভুল হবে, বিষয়টা আসলে এখন 99% সত্যি যে রিয়াল মাদ্রিদে এম্বাপ্পে আসছেন। এটা নিয়ে আসলে রিয়াল মাদ্রিদ ফ্যানরাও অনেক উচ্ছ্বাসিত। এম্বাপ্পে আসলে রিয়াল মাদ্রিদে আসলে কপালটা পড়বে কার, ভিনি নাকি রদ্রিগোর? কারণ ভিনিসিয়াসের খেলার পজিশন এবং এমবাপ্পের খেলার পজিশন একেবারে সেম, দুজনেই আসলে লেফট উইঙ্গার হিসেবে খেলতে পছন্দ করেন। গত 3-4 মৌসুম ধরে রিয়াল মাদ্রিদের লেফটের দায়িত্বটা ভিনি খুব ভালোভাবেই সামলাচ্ছেন এবং এই মৌসুমে এক কথায় অসাধারণ তিনি খেলছেন। এখন পর্যন্ত 23 গোল এবং 11 অ্যাসিস্ট তিনি করেছেন রিয়ালের হয়ে। এছাড়াও দলকে তিনি চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাওয়ার, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনন্য সাধারণ ভূমিকা পালন করেছেন এবং লিগ জিতাতেও অসাধারণ তিনি ভূমিকা পালন করেছেন। এছাড়াও রাইটে রদ্রিগো আসলে এখন পর্যন্ত 19 গোল এবং 9 অ্যাসিস্ট করেছেন এই মৌসুমে, এবং যেটা আসলে অনেক ভালোই বলা চলে। এবং এই মৌসুমটাতে তিনি যেভাবে খেলছেন এবং বিগত বছরগুলোতে তিনি যেভাবে রিয়ালের রাইট সাইডটা মোটামুটি ভালোভাবে সামলাচ্ছেন, সেটাতে আসলে রিয়াল রদ্রিগোকে বিক্রি করবে না, তাহলে আসলে সমস্যাটার সমাধান হবে কিভাবে? যেখানটাতে আসলে আমার মনে হচ্ছে যে ভিনিকে তার জায়গায় রেখে রদ্রিগোকে রাইট সাইডে রেখে এমবাপ্পেকে ফলস নাইন হিসেবে মাঝে খেলানোর একটা হয়তোবা চিন্তা করতে পারেন আনচেলত্তি, যেটা আমরা দেখেছিলাম 2009-10 সালের দিকে মেসিকে গার্দিওলা যেভাবে ফলস নাইন হিসেবে খেলিয়েছেন এবং অনেক অনেক মানে ভুরি ভুরি গোল করিয়েছেন লা লিগা প্লাস চ্যাম্পিয়ন্স লিগেতে, সেই জিনিসটা আমরা হয়তোবা দেখতে পাবো এখন রিয়াল মাদ্রিদে। এমবাপ্পে আসলে আসলে আপনার ফ্রন্ট থ্রিটা কেমন হবে? যদি ভিনিসিয়াস এবং রদ্রিগো থেকে যায় তাহলে আসলে ভিনিসিয়াস, এমবাপ্পে, রদ্রিগো তিনজন থাকবে, নিচে জুড বেলিংহাম, কামাভিঙ্গা এবং ক্রুস আছেন, এবং এর শেষে তো ডিফেন্ডাররা আছেন, তারপরে করতো মানে এই টিমটাকে আসলে হারানোর মতো টিম সামনে খুঁজে পাওয়াটাও টাফ হবে, কারণ এই টিমটাকে যে কেউ ভয় পাবে। আবার ওই যে একটা কথা আছে না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, সেটা আসলে ফ্রন্ট থ্রিতে ঝামেলা হয় কিনা সেটাই দেখার ব্যাপার। কিন্তু আমার মনে হয় আগামী 5-6 বছর রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগাতে রাজত্বই করবে।